মারাত্মক সাপ, অজগর যার নাম, দেখছেন? এসব সাপ হইলে বড় বড় এই ডিসকভারি চ্যানেল ইউটিউবে দেখতাম, কিন্তু এগুলো এখন বাস্তবে দেখি।
এত নেট
হ্যাঁ, নেট দিয়ে হেলাইছে একেবারে বেশি দিয়ে হেলাইছে অতিরিক্ত। মানে এত পরিমাণে নেট দেওয়ার কারণে আসলে সাপ না হাফ হেইয়েই দেখি না মোরা।
ওখানে কি সাপ আছে?
হ্যাঁ, ওই সাইডে বিরাট বিরাট সাইজের, মানে নেট এমন নেট দিয়েছে, নেটের কারণে আসলে আমরা কিছুই দেখি না। মোবাইলে তো দেখ মুখ দূরে।
এ অজগর সাপ কিন্তু পায়খানা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর তো আস্তে আস্তে মুরগি,
ওই তো কত মোটা সাপ,
মানুষ খেয়াল না, একটা দেখলাম অনলাইনে আমরা আমার মতো
হ্যাঁ এইসব দে।
ওই যে সাপ।
লোক ঢোকায় দিচ্ছে। হ্যাঁ।
এই জায়গা তো এরকম বড় ধরনের খাবার দেয় না। ভালো লাগলো ভিডিওগুলো দেখে, আসলেই অসাধারণ দেখার মতন ছিল পরিবেশ।